এবার প্রায় দুশো কোটি টাকার প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। আসানসোল কন্যাপুর ফাঁড়ির আধিকারিক পার্থপ্রতিম চক্রবর্তী ও আসানসোল উত্তর থানার আধিকারিক অমিত হালদারের নেতৃত্বে এক বিশাল পুলিশ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে কলকাতার এক ডেরা থেকে গ্রেপ্তার করে নাদিম নামে একজনকে। এরপর তার মাধ্যমে আর এক জায়গা থেকে বিজয় পণ্ডিত সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে। সূত্রের খবর, এত বড় চক্রের এরাই পান্ডা বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, নাদিম সহ বাকি সবাই সাপোর্ট ইন্ডিয়া নামে এক সংস্থার কর্ণধার। গরিব মানুষদের চাকরি পাইয়ে দেওয়া অথবা নিজের পায়ে দাঁড় করানোর নামে টাকা আদায় করছে। বিনামূল্যে তার সংস্থার সঙ্গে যুক্ত মহিলাদের স্কুটিও দিয়েছে, কিন্তু টাকা ফেরত পাননি তারা বলে সূত্রের খবর। এই নিয়ে আন্দোলনে সামিলও হয়েছিলেন প্রতারিতরা। অবশেষে বেশ কিছু মানুষকে চেক দেওয়া হয় বলে জানা যায়, কিন্তু সব চেকই বাউন্স হয় বলে সূত্রের খবর। এইরকমই প্রায় নব্বই থেকে পঁচানব্বইটি চেক উদ্ধার করে পুলিশ। এই প্রতারণা ঝাড়খণ্ড, বাংলা, আসাম, উড়িষ্যা, উত্তরাখণ্ড সহ দেশের বিভিন্ন জায়গায় হয়েছে বলে জানা গিয়েছে। অবশেষে রবিবার পুলিশের জালে ধরা পড়ে সংস্থার আধিকারিকরা। এখন দেখার সম্পূর্ণ তদন্তে কি উঠে আসে।